পাগল হলি আমি রে তোর দিবানা।
আরে বল রে বল, এ কি হলো রে? এত সকাল সকাল এই জঙ্গলে আমাকে কেন ডেকেছিস?
তোর সঙ্গে আমার ধনী পিরিত লাগে গেল।
আ বাবা, তাই নাকি? আমি তো জানতামই না। আর কি হয়েছে রে?
ভালোবাসার পহিল ছোঁয়া মনে জাগে গেল।
আ বাবা, তাই নাকি? এই ভালোবাসা হয়ে গেছে। আচ্ছা, আর তুই কি করে জানলি?
তোকে পাবার লাগে আমার আকুল বাকুল মন।
আহা, এ মনটা আকুল বাকুল হয়। আচ্ছা, আর কি হয় রে?
রোজ রোজ সকালে দাঁড়াই থাকি তোর তালে।
আ বাবা, তাই নাকি? আচ্ছা, যদি আমাকে না দেখতে পারিস তখন কি হয়?
মন আমার পাগল হই তোকে না দেখা পালে।
আ বাবা, তাই নাকি? এইরকম ব্যাপার। আচ্ছা, আমি দেখতে কি রকম?
জ্যোৎস্না রাতে চাঁদের আলো, তেমনি তুই দেখতে ভালো।
আ বাবা, তাই নাকি? আচ্ছা, আর কি হয়ে গেলি রে তুই?
ফিদা হলি আমি যে তোর সোনা।
আহা, তাই নাকি? আমার উপর তুই ফিদা হয়ে গেলি। আর কিছু হলি কি রে?
পাগল হলি আমি রে তোর দিবানা।
আ বাবা, পাগলটাও হয়ে গেলি। আচ্ছা বাবা, ঠিক আছে, তুই টেনশন নিস না, আমি তোর সাথে দেখা করতে চলে আসবো আর তোর সাথেই বিয়ে করব, কেন কি আমিও তোর উপরে ফিদা হয়ে গেছি। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নিয়ে আসবো নতুন ফানি কমেডি ভিডিও।